বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা।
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 রব্বি ইশরাহ লি সাদরি।
রব্বি ইশরাহ লি সাদরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
ইয়াফকাহু কাওলি।
ইয়াফকাহু কাওলি।
রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির।
রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির।
ওয়া তামিম আলাইনা বিল খায়র।
ওয়া তামিম আলাইনা বিল খায়র।
রব্বি হাব লি হিকমা।
রব্বি হাব লি হিকমা।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা
ওয়া আমালান মুতাকাব্বালা।
ওয়া আমালান মুতাকাব্বালা।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নাবিয়্যা।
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 দেন কাজগুলো দেন। দেখো আমরা গতকালকে এগারো নম্বর এগারো নম্বর সরি নয় করছি, দশ করছি, বারো করছি, ঠিক না?
জি।
তো দশ নম্বরে আমাদের যে অঙ্কটা আসছিল, দশ নম্বর অঙ্কটার উপর একটা পরীক্ষা নেব। তো দশ নম্বর অঙ্কটা কোসেকে লেখা আছিল, ঠিক না? কোসেকে ডিভাইডেড বাই কত ছিল? Cosec A plus one plus cosec A divided by কত?
Cosec
cosec A minus one. এটা না, এটা না কালকে করেছিলাম।
জি।
আর এখান থেকে অঙ্ক আসছিল টু সেক স্কয়ারে। কি আসছিল? Two sec square. এখন এই অঙ্কটাতে একটা জিনিস ভালো করে খেয়াল করো, cosec A cosec A plus one, cosec A cosec A minus one. এখন আমি যদি অঙ্কটারে এটা দিই যে sec A divided by sec A plus one plus sec A divided by sec A minus one, এরকম প্রশ্ন হতে পারে। হঠাৎ কই যেন আমার বই বাইরে গেছে। এখান থেকে কি আসবে এটা তোমরা আমার প্রমাণ করে দাও। এই অঙ্কটা কোনো ভিডিওতে আসবে না, এটা করে দাও বাইরে। উদাহরণ আট কি বলছে? One by two minus tan square theta divide by one plus two one by two plus tan square theta. উদাহরণ আট, one by two minus tan square theta plus one by two plus না রে
Two minus square theta plus G two plus tan square theta.
two plus tan square theta মিলাইতে হবে কি
Tan square theta one
এখান থেকে এক বাইর করতে হবে। এটা হলো কি লেফট হ্যান্ড সাইড, এটা কি side?
left hand side.
Left hand side. তাহলে লেফট হ্যান্ড সাইড দিয়ে যদি অঙ্ক করতে যাই, আমি এই অঙ্ক করার সময় একটা জিনিস খেয়াল রাখবো, সেটা হলো আমার ট্যানকে সাইন বাই কস লেখা যায়। তাহলে ট্যানকে যদি আমি সাইন বাই কসে নিয়ে যাই, আর সাইনের কোনো দরকার আছে নি বাইর করো, আমার এক মিলাইতে হবে। এক কীভাবে কীভাবে মিলে? এক মিলে হলো বর্গের সূত্রগুলো থেকে একটা এক আসার সম্ভাবনা আছে, উপরে নিচে কাটাকাটি করলে একটা একের সম্ভাবনা আছে। এই সাইন স্কোয়ারে যদি আমি বর্গের সূত্র দিই আর ট্যান স্কোয়ারে যদি আমি বর্গের সূত্র দিই, এরা দুজন দুজন দূরে চলে যাবে। কথা কি বোঝা গেছে? তো সাধারণত তাহলে আমরা কাজ কি, এতেরে এত জায়গা তার কোনো ট্যানারে তার সাইন আর কসের সূত্র নিয়ে যাব। তাহলে সেখানে কি ঘটবে দেখেন, খুব ভালো করে খেয়াল করেন। One by two minus sine square theta যেমন আছে তেমনি রাখেন, one by two plus sine square theta divided by কত cos square theta, one by two minus sine square theta plus Rafa দেখো কস স্কোয়ার থিটা লসাগু, কস স্কোয়ার থিটা দুই এর সাথে গুণ হলে কত হবে two cos Square theta, আর সাইন স্কোয়ার থিটা যেমন আছে তেমনি উপরে কত one, one by two minus
Cos square theta. Two cos square theta. Hmm sin square one. Sin square theta.
sine square theta plus cos square theta উপরে উঠে যাবে, একের সাথে গুণ হয়ে যাবে। এভাবে চিন্তা করবো, ওয়ান বাই এ বাই যদি বি হয়, অলওয়েজ মাথায় রাখবি এ বি বাই এ, মনে থাকবো নি আর মনে থাকবে না?
G.
রাফা এটা বুঝছো কিনা? তাহলে কস স্কোয়ার তো উপরে উঠে গেছে, তাহলে নিচে আছে কি আর
Two cos square theta plus sin square theta.
two cos square theta plus sine square theta. তা এখনো পর্যন্ত অঙ্কে যাবা না। One by two minus sine square থিটাকে যেমন আছে তেমনি রাখো, উপরে আছে one plus cos square theta, right?
G.
এখন আমি যদি two cos square theta sine উপর নিচে একটা সাইন স্কোয়ার থিটা আছে, এটার আমি এই কস স্কোয়ার থিটাকে সাইন স্কোয়ার থিটা নিয়ে যাবো, তাহলে আমার সবগুলো সাইন স্কোয়ার থিটা হয়ে যাবো। সবগুলো আচ্ছা আগে নিয়ে যাই, যেহেতু দুই এটার সাথে গুণ, এটা সমস্যা, কারণ আমার এটা আলাদা। One minus sine square theta plus কত সাইন স্কোয়ার থিটা। কথা কি বোঝা গেছে? দেখ আর ডিস্টার্ব করিস না, দেখ তাহলে one by two minus sine square theta যেমন আছে তেমন থাক, আর প্লাস এখানে টু এটা একের সাথে গুণ হলে টু, আর মাইনাস সাইন স্কোয়ার থিটার সাথে গুণ হলে two minus two sine square theta plus sine square theta, আর উপরে হলো ওয়ান, সরি উপরে উপরে ছিল কস স্কোয়ার থিটা। এখানে কস স্কোয়ার থিটাকে আমি one minus sine square theta লিখে দিচ্ছি, কারণ আমি সবগুলোকে ইয়া করতে যাচ্ছি। এটার নাম কি বলে?
আমি সবগুলোরে সাইন বানিয়ে ফেলতেছি। এখন one by two minus sine square theta, উপর one minus sine square theta, এখানে নিচে দুই, এখানে দেখ দুইটা সাইন স্কয়ার থিটা আছে, দুইটা সাইন স্কয়ার থিটা, একটা সাইন স্কয়ার থিটা বাদ যাবে, তাহলে থাকবো আর একটা সাইন স্কয়ার থিটা, কিন্তু বড় সাইন স্কয়ার থিটার আগে মাইনাস আছে, এই কারণে দিতে হবে কি চিহ্ন?
জি। Minus
Minus sine square theta. বা এইভাবে চিন্তা করতে পারো, মানুষ তখন দুটো সাইন স্কয়ার থিটা আইব, তুই গিয়ে সাইন স্কয়ার থিটা দিতে ইচ্ছস, অন্য মানুষ আরো গিয়ে সাইন স্কয়ার থিটা আইব। কথা কি ক্লিয়ার? তাহলে নিচে দেখ এই দুইটা সেম, তাহলে লসাগু কত? Two minus sine square theta.
tan square theta.
এটাকে এটা দ্বারা ভাগ করলে এক, একের সাথে এক গুণ হলে এক, প্লাস এটাকে এটা দ্বারা ভাগ করলে এক, একের সাথে one minus sine square theta গুণ হলে
One by
one minus sine square theta, তাহলে ওয়ান ওয়ান দুই minus sine square theta, two minus sine square theta is equal to one. তাহলে অঙ্কটা কি দাঁড়াইলো? সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটা হলো লেফট সাইড, এটা হলো কি side?
right side
Right side. তাহলে আমার অঙ্কটা এভাবে দেওয়া থাকবে। রিমেম্বার, অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। বেসিক্যালি অঙ্ক আগে মেন বই থেকে হইতো, মেন বইয়ের বাইরে ত্রিকোণমিতি হইতো না, কিন্তু লাস্ট কয়েক বছরে মেন বই থেকে ত্রিকোণমিতি হয় না। কথা কি বোঝা গেছে? মেন বইয়ের মতো করে ত্রিকোণমিতি হয়, মেন বইয়ের মতো হয় না। আর উদ্দীপকগুলা সাধারণত হায়ার ম্যাথের মতো হয়, ঠিক আছে? সুতরাং এই আসলে এটা কমার্স আর্টস যারা পড়ে এদের জন্য এটা আসলে ব্যাড লাক, এটা এটা আসলে ব্যাড লাক ওদের জন্য। আয় এটা দেখ, one by two one by two minus sine square theta, one by two plus tan square থিটাকে আমি সাইন স্কয়ার কস স্কয়ার থিটা নিয়ে গেছি, ঠিক আছে? যেহেতু ট্যানকে ভাঙানো যাবে, সাইনকেও ভাঙানো যায়, কিন্তু সাইনকে ভাঙাইলে আরো দূরে চলে যাবো, ট্যানকে ভাঙাইলে তো সাইন একটা পাবো, তাহলে মানের কাছাকাছি যাবো। তারপর ওই কসকে আবার আমরা চাইলে ওই জায়গাতে নিয়ে যেতে পারবো। তাহলে ওই কসটা এবার এখানে আসছে লসাগু হিসাবে, তাহলে কস স্কয়ার, এই যে কস স্কয়ারটা দুই সাথে গুণ হলে two cos square theta plus sine square theta যেমন আছে তেমনি, বোঝা গেছে রাফা? এটা এই কস স্কয়ার থিটা উপর উঠে গেছে, নিচে two cos square theta plus sine square theta আছে। এই টু কস স্কয়ার থিটাকে আমরা নিছিলাম সাইন স্কয়ার থিটা রূপান্তর করা যাবো ওই ওই মর্মে, লিখলাম one minus sine square theta. আর এখানে দুই এটা আবার ভিতরে গুণ হলে two minus two minus two sine square theta plus sine square theta, দুটো সাইন স্কয়ার থিটাকে একটা সাইন স্কয়ার থিটা চলে গেলে একটা সাইন স্কয়ার থিটা, বড় সাইন স্কয়ার থিটাকে মাইনাস দিলাম মাইনাস সাইন স্কয়ার থিটা, আর কস স্কয়ার থিটা যেটা ছিল ওইটার আমরা সাইন স্কয়ার থিটা নিয়ে গেছি। কথা কি ক্লিয়ার? সূত্র শিখছি sine square theta plus cos square theta equal to one, তাহলে সাইন স্কয়ার থিটা মানে one minus cos square theta, আর কস স্কয়ার থিটা মানে one minus sine square theta.
cos square theta.
তাহলে লিখলাম one minus sine square theta, ওই যে কস স্কয়ার থিটার ব্যাপারটাকে। এখন নিচে এখন দেখা যাচ্ছে যে দুইটা ভগ্নাংশের হর সেম, তার মানে লসাগু হবে একটা, তাহলে ওইটা দিলাম। এটাকে এটা দ্বারা ভাগ করলে এক, একটা একের সাথে গুণ হলে এক, এটাকে এটা দ্বারা ভাগ করলে এক, একের সাথে গুণ হলে এটা পুরো যেমন তেমন বসবে, তাহলে এক একে দুই আর মাইনাস সাইন স্কয়ার থিটা, তাহলে হরে লবে মিলে গেছে, আনসার রাইট হয়ে গেছে। বুঝা গেছে অঙ্ক এটা?
খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক যদি আমরা প্রিভিয়াস কোশ্চেনগুলোর কথা চিন্তা করি, আগে বর্তমানে এতটা অঙ্ক আসে না। তো যাই হোক, এখন আমরা যদি আমরা এখন তেরো নম্বর অঙ্কে যাচ্ছি। কত নম্বর অঙ্কে?
হ্যাঁ।
তেরো নম্বর অঙ্কে। তেরো নম্বর অঙ্ক একদিন করেছিলাম নাকি? করেছিলাম। আচ্ছা যাই হোক, এখন আসতে করিয়ে যখন আর হবে না। তেরো নম্বর অঙ্ক কি বলছে?
One by one plus sine sine A.
One by one plus sin A
এটা হলো অনুশীলনী তেরো নম্বর অঙ্ক, নয় দশমিক একের। হ্যাঁ, কে one by
One plus sine A
sine A, তারপর
plus
plus one by one minus sine A.
plus one by sine A, আর কিছু কইছে নি?
জি।
ঠিক আছে,
equal
এ প্রমাণ করতে হবে টু sec square A.
Two sec স্কয়ারে এটা প্রমাণ করতে বলছে।
জি।
একটা জিনিস তোরা খেয়াল কর, একটা জিনিস তোরা খেয়াল কর, কিছুক্ষণ আগে অঙ্ক একটা আসছিল না, দেখছিলে না cosec cosec minus one, cosec cosec plus one, দেখছিলি না গতকাল করেছিলাম?
জি। জি।
ওই অঙ্কের আনসার কত ছিল?
Two sec square A.
আসছিল না?
জি।
আসছিল না? যদি যেরকম করে এটা করে, এটা সমান এটা প্রমাণ করি তো আগ করে দেখবেন না সবাই, ইয়ারে এন্ডেল যাইবা, হিয়ারও এন্ডেল যাইবা, কিংবা বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটাকে বোঝা গেছে? এটা প্রমাণ করে দিবা। যাই হোক, এই এটা তো প্রমাণ আগে করে দিছি। এই তাহলে এরকম করতে পারে, তখন বাইরে কি আল্লাহ কি কঠিন প্রশ্ন করছে, বাপের জন্ম দেই না। দেখো ও আমি এখানে যে জিনিসটা বলতে চাই সেটা হলো one plus sine A one minus sine A প্রমাণ করতে হবে কত? Two sec square. এখানে যদি দেখি কোনোভাবে কোনো বর্গের সূত্র অ্যাপ্লাই করা উচিত না যায়, কিনলে সাইনের root over one minus cos square কোন যায়, কিন্তু এটা করে নিজেকে ডিজাস্টার করা হবে, এটা দাগানো যাবে না। কথা কি বোঝা গেছে? তাহলে আমরা অঙ্কটা কি করতে পারি? এরকম অঙ্ক দেখলে আগেও যা করছি এখনও তা করবো। কি করছিলাম আগে? আগে দেখছিলাম যখন এদের ভিতর কোনো বড় ডর ছিল না, এদেরকে ডিরেক্ট লসাগু করে ফেলছি। ডিরেক্ট কি করছি? লসাগু করছি। কোসেকের সবগুলো যখন কোসেকে ছিল সবগুলো লসাগু করছি না, এখন এখানেও দেখা যাচ্ছে এগুলো সাইনের, তার মানে এখানে লসাগু করবো। তাহলে যদি লসাগু আমি করতে যাই ওয়ান প্লাস সাইনে ইন্টু কত পাওয়া যাবে? One minus sine A.
One minus sine A.
লসাগু মানে কি? বাদ যাবে না কোনো উপাদান লসাগু থেকে, ঠিক আছে? তাহলে কেউ বাদ দিই না, সবাইকে নিয়ে আসছি না?
জি।
নিয়ে আসছি না? নিয়ে আসলে এখন এটাকে এটা দ্বারা ভাগ করলে বাকি থাকবে কোনটা? এটা না?
জি।
এটা তো।
জি।
তাহলে এটা একের সাথে গুণ হলে কি হবে? এটা উপরে উঠে যাবে না?
জি। One minus sine A.
Plus এটাকে এটা দ্বারা ভাগ করলে এটাকে সরি এটাকে এটা দ্বারা ভাগ করলে এটা বাকি দেখবো, এটা আবার একের সাথে গুণ এটা এটা চলে আসবে না?
জি। জি। One plus sine A.
One plus sine আসছে না?
জি।
তাহলে আসলে one plus sine into one minus sine A, এটা কত? A plus B minus B না? তাহলে ওয়ান স্কোয়ার মাইনাস কত?
জি
সাইন স্কোয়ার না? এটা কি না?
জি।
এটা কি না?
জি।
এটা আসা মানে কি দেখা যাচ্ছে? এটা আসা মানে দেখা যাচ্ছে যে ওয়ানের উপরে বর্গ, এটা বাদ দেওয়া যায়। আচ্ছা, ব্র্যাকেটটাও দিলাম না। অর্থাৎ এ প্লাস বি মাইনাস মানে one A minus A square minus B square, A square উপর মানে ওয়ান স্কোয়ার উপর, তো ওয়ান স্কোয়ার উপর ওয়ান দেওয়া লাগে না।
G
Sine A minus sine A plus A কাটাকাটি হলো দুই। ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কস স্কোয়ারে, আগে শিখছিলাম, শিখছিলাম না রে?
জি জি।
তো এবার টু এটার আলাদা লিখলো ওয়ান বাই এটা কত? কস স্কোয়ারে না?
জি।
আর টু এটা আলাদা, ওয়ান বাই কস স্কোয়ার মানে সেক স্কোয়ারে, শিখছিলাম না?
জি।
শিখছি না? শিখছি তো, শিখছিলাম। যা অঙ্ক করছি সবগুলো কমপক্ষে দুইবার তিনবার করে করে নেবেন। অভিশাপ আপনি তিনবার করে করবেন, আর সবাই দুইবার করে করবা, রাফা তিনবার করবা। এটা আজকের কাজ।